রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মুখামুখিয়া, শুনি তো মার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মুখামুখিয়া, শুনি তো মার গুণগান। আল্লাহ মহান।
ইগোটা একটু কেটে দাও। টাকা পয়সা আছে দেখি দিন কত কি আছে। কচি এটা দেখতে পাচ্ছ কত? দাদু চশমা টশমা সব ঠিক আছে, ভাঙা টাঙা নেই তো? বউ ভাঙা আছে? আচ্ছা টাকে একটা চুল আছে? এ ধান খাত পুরো ফাঁকা তো? সব থেকে জোরে যে বলবে জোরে বলতে পারবে তাকে কত দেবো? 10 টাকা। বাপরে, এরা বড় বিরাট ব্যবসাদার হবে। কই দেখি। ঠিক আছে, এবার কে জোরে বলে দেখি, হাত তোলো দেখি। হাত তুলে আল্লাহ মহান হবে। আর যে হাত তুলছে না আমি কিন্তু মনে করবো তার বগল ছেঁড়া রয়েছে। কি ছেঁড়া? বগল ছেঁড়া। হাত তোলো আগে, চলো আমার সাথে হবে।
আল্লাহ মহান।
বাপরে বাপ, এরা টাক পুরো ফাঁকা, কিন্তু এই টাকের যে এত পাওয়ার, টাক দেখেছি প্রেশার কোথায় ছিল, বলতেছে প্যান খুলে যাই, যাক পয়সা নিয়ে বাড়ি যাবো। ঠিক আছে, চলো হবে আমার সাথে। সাউন্ড।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মুখামুখিয়া, শুনি তো মার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তোমার আকাশ তোমার বাতাস লাগে যে প্রভু কতই মধুর, সৃষ্টি ধরনে কিরণ দানে শালে করে ছটিরি তো তোমার আকাশ তোমার বাতাস লাগে যে কতই মধুর, সৃষ্টি ধরনে কিরণ দানে চলে ঘুরে ছটি তো নিশি গলে তারারা জ্বলে, নিশি গলে তারারা জ্বলে, দেখি রাতের আসমান, তুমি তো মহামগিয়া, শুনি তো মার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার এই সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার এই সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামগিয়া, শুনি তো মার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তোমার নিয়ামত তোমার কুদরত দিয়ে চোটে অপরাধ, বৃক্ষ মাঝেতে জীবন বাঁচাতে পোশাক দিলে তুমি রহমান।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কলজের ভাই শোনা পাখি, এই দেখো, এটা আমাদের খেয়াল রাখবে। ও ভাই, আচ্ছা সাউন্ডম্যানের পাশে ভাই এত গেজাগেজি করলে হবে না, ও লোকের মাথা উঠেছে ভাই। বিয়ে হয়েছে ভাই? হয়েছে? হয়নি। এখন যদি জ্বালাতন করেন তাকে পরে বলতেছি। আচ্ছা, আল্লাহ পাক ওই গাছের দ্বারা আমাদের কি দিলেন? নিঃশ্বাস প্রশ্বাসের ব্যবস্থা। জোরে হোক না সুবহানাল্লাহ। ওই গাছের মাথায় আল্লাহ পাক খেজুর গাছে কি দিলেন? রস। রস কি দিলেন? ডাব গাছে আল্লাহ কি দিলেন? আল্লাহ পাকের কত নিয়ামত, তারপরেও আমরা আল্লাহ শুকরগুজার করি করি না। তারপরেও আল্লাহ তানার রহম দিতে আমাদের দেরি করে না, তানার রহম দিতে দেরি করে না। প্রিয় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন।
তোমার নিয়ামত তোমার কুদরত দিয়ে চোটে অপরাধ, বৃক্ষ মাঝেতে জীবন বাঁচাতে পোশাক দিলে তুমি রহমান। তোমার নিয়ামত তোমার কুদরত দিয়ে চোটে অপরাধ, বৃক্ষ মাঝেতে জীবন বাঁচাতে পোশাক দিলে তুমি রহমান। দেখেছো তুমি গাছেতে পানি, রেখেছো তুমি গাছেতে পানি, ও গো প্রভু রহমান, তুমি তো মহামহিয়ান, শুনি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, শুনি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
তোমার প্রকৃতি তোমার সুখেতে কে কবু শেষ হবে না, শুকর গুজার করে যতই হয়েছে দেরি রগম দিতে দেরি করে না। তোমার প্রকৃতি তোমার সুখেতে কে কবু শেষ হবে না, শুকর গুজার করে যতই হয়েছে দেরি রগম দিতে দেরি করে না। অধিক মায়া অধিক দয়া, অধিক মায়া অধিক দয়া, চাহে কবি মান্না, তুমি তো মহিয়া, শুনি তো বার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান,
জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম
বৃষ্টি তোমার সৃষ্টি,
দেখে জোড়াই বন পার, তুমি তো মহিয়া, শুনি তো পার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি প্রভু।